আসসালামু আলাইকুম। সবচেয়ে সুন্দর থ্রি পিসগুলো আজকে দেখতে পারবেন। কটন লাভার যারা আছেন তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি বেস্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব আমি। এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি এবং সালোয়ার সহ প্রিন্ট করা, সালোয়ারটা সহ আকর্ষণীয় প্রিন্ট করা থাকবে। কালার আছে সুন্দর সুন্দর চারটি কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দেখাবো, প্রত্যেকটা কিন্তু সেরা সেরা কালারের মধ্যে থাকবে। আজকে কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে নিয়ে আসছি কটন ফেব্রিক্সের উপরে। প্রাইসও কিন্তু মারাত্মক লেভেলের কম, মাত্র 650 টাকা করে আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে দিব। দেখুন এটার প্রিন্টের কম্বিনেশন কিন্তু দারুণ আছে, দেখুন চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে। এই যে এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, চমৎকারভাবে প্রিন্টটা করা হয়েছে। আমরা যে প্রিন্টটা পেয়ে যাচ্ছি দেখি সম্পূর্ণ মিনাকারি প্রিন্ট এবং সাইড বোর্ডে কিন্তু আলাদা একটা প্রিন্ট করা আছে। এটা 100% পিওর কটনের মধ্যে থাকবে। চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। যারা এই ধরনের সালোয়ার প্রিন্টের সহ ড্রেসগুলো পছন্দ করেন, এগুলো দেখা যায় কি 800, তারপর 1000, কেউ 1100, 1200 টাকাও কিন্তু অনেকে সেল করে। এবং দোপাট্টাটাও কিন্তু সুন্দর আছে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা জিগজ্যাগ প্যাটার্নের প্রিন্ট, প্লাস হচ্ছে দোপাট্টাটাও কিন্তু জিগজ্যাগ প্যাটার্নের প্রিন্ট। তারপর হচ্ছে কামিজের যে প্রিন্ট আছে সেই প্রিন্টের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবং দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা বিশাল দোপাট্টা থাকবে, চমৎকার দোপাট্টা থাকবে। এবং এই ড্রেসগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে যে যেই জায়গায় নেবেন না কেন ফুল টাকা বিকাশ করে নিতে হবে। যেহেতু এটা আমরা অফারের প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে, 650 টাকা করে থাকবে। এই ড্রেসগুলো আপনারা 650 করে পাবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে ড্রেসটা, এটাও সুন্দর আছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকের ভিডিওর কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এত সেরা সেরা ডিজাইনের মধ্যে আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো কি মিস করা যায় আপুরা বলেন তো? 650 টাকায় কি সুন্দর ড্রেস দিচ্ছি দেখুন আপনাদেরকে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার জিগজ্যাগ প্যাটার্নের সালোয়ার পাচ্ছি আমরা। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সবচেয়ে সুন্দর। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, ওয়াও, জিগজ্যাগ প্যাটার্নের আজকে আপনাদের জন্য সেরকম কটন থ্রি পিস নিয়ে আসছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে দিচ্ছে আপনাদেরকে 650 টাকা করে। ঢাকা এবং ঢাকার বাইরে উভয় জায়গায় ফুল টাকা বিকাশ করে এই প্রোডাক্টগুলো নিতে হবে। আমরা হচ্ছে যখন অফারের প্রোডাক্টগুলো ঢাকার মধ্যেও দেই, এই প্রোডাক্টগুলো কিন্তু আগে আমরা শোরুমে সেল করতাম শুধুমাত্র। তো এখন অনলাইন অনেক আপুরাই কিন্তু রিকোয়েস্ট করেছিল আমাদের ভিডিওতে, সেই কারণে হচ্ছে আপুদের জন্য কিন্তু ঢাকার মধ্যে দিচ্ছি, ফুল টাকা বিকাশ করে কিন্তু প্রোডাক্টটা নিতে হবে। তো এটা আসবে হচ্ছে এই যে এটাও সুন্দর আছে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব দারুণ থাকবে। দোপাট্টার কম্বিনেশনটা দেখুন কত সুন্দর। প্রাইস মাত্র 650 টাকা। এত সুন্দর সুন্দর আজকে কটনের উপরে প্রিন্টেড ড্রেস দেখাচ্ছে, তারপর স্যালোয়ারটা সব প্রিন্টেড পাচ্ছেন। এই ড্রেসগুলো একেবারে নতুনত্ব, একেবারে হচ্ছে নতুনত্ব কালেকশন। ওয়াও, এটা মাস্টার্ড কাঠালি কালার, এটা ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে সম্পূর্ণ মিনাকারি প্রিন্ট। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারের প্রিন্টটা কিন্তু আবার দোপাট্টায় আছে। কত সুন্দর ডিজাইন করা হয়েছে দেখুন, মাত্র 650 টাকা। এখনই অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।